এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
শুভেন্দু অধিকারী পোস্ট করার পরেই আটত্রিশ লক্ষ টাকা ব্যয়ে দুর্গন্ধ ঢাকার পরিকল্পনা। গত দশই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়িতে প্রশাসনিক সভায় যোগ দেবার কিছু সময় আগেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জলপাইগুড়ি পুরসভার দুই নম্বর এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের পথের ধারে আবর্জনা এবং গন্ধ ঢাকতে নীল সাদা কাপড়ের আড়ালে উল্লেখ করে সামাজিক মাধ্যমের পোস্ট করেন, জানিয়ে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে বেশ বেকায়দায় পড়তে হয় তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পৌরসভাকে। এবার সেই আবর্জনা ঢাকতেই এবং দুর্গন্ধ আটকাতে আটত্রিশ লক্ষ টাকা পরিকল্পনার কথা জানালেন পৌরসভার অন্যতম সদস্য সন্দীপ মাহাতো। এ প্রসঙ্গে তিনি জানান, দীর্ঘদিন থেকে এই ব্যাপারে অভিযোগ আসছিল। আমরা এবার রাস্তার পাশে উঁচু প্রাচীর তুলে এবং আবর্জনার গন্ধ আটকাতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করছি।
আপনারা জানেন যে আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডে আশালতা স্কুলের আগে ডান দিকে যে জায়গাটা আমাদের সেকেন্ডারি ভেহিকেলস, এখানে এসডব্লিউএম এর নোংরা ফেলা হয়, যেটা আমরা শহর থেকে নোংরা কালেক্ট করে ওখানে ফেলতাম। ওখানে স্কুল রয়েছে, পথচারী মানুষের খুব অসুবিধা হচ্ছিল। বহুদিন ধরে এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তাই আমরা পৌরসভা থেকে ওখানে টেন্ডার করেছি, আটত্রিশ লক্ষ টাকা টেন্ডার হয়েছে। ওখানে সামনের যে দিকটা, যেটা রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, সেখানে একটা ব্যারিকেড করে দেওয়া হচ্ছে এবং ওখানে আমাদের একটা শেড তৈরি হচ্ছে, যাতে দুর্গন্ধ যাতে যতটা কন্ট্রোল করা যায় তার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছি এবং আটত্রিশ লক্ষ টাকার আমরা টেন্ডার করে দিয়েছি। হয়তো ওয়ার্ক অর্ডার বেশ কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে, পুজোর পরে কাজটা শুরু হবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।